আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব বিশেষ একটি দোয়া। এ দোয়ার ফজিলত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম ব্যক্তির দান খয়রাত করার সামর্থ্য নাই, সে যেন এই দোয়া পাঠ করে, এটাই তার জন্য জাকাত স্বরূপ। দর্শক, এই দোয়াটি যে ব্যক্তি বেশি থেকে বেশি পাঠ করবে, জাকাত দিলে, দান খয়রাত করলে যেই সওয়াব পাওয়া যায় তেমন সওয়াব পাবে এই দোয়াটি পাঠকারীও। দর্শক, বুঝতেই পারছেন দোয়াটি কত গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওর মাধ্যমে সকলেই এই দোয়াটি মুখস্থ করবেন আমলের নিয়তে। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। আর আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে, আমি আরবিটা বলার পরে বাংলা উচ্চারণ বলে দিব এই দোয়ার, বাংলাতে শিখে নেবেন। চলুন আগে আরবিতে শিখি। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, এখানে হামজার উপরে একটি জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর ওঠেনি। দর্শক, এরকম আরও অনেক জের জবর নাও থাকতে পারে, তবে আমি সঠিকটা বলে দেব, আপনারা আমার সাথে বলবেন। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, এখানে জবরের পরিবর্তে একটি খারা জবর হবে। আল্লাহ আল্লাহ, হামিম পেশ হুম, হুম, এখানে গুন্না হবে। আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি সল্লি, আল্লাহুম্মা সল্লি, আইন জবর আ, লাম খারা জবর লা, এখানেও একটি খারা জবর হবে। আলা সল্লি আলা, আল্লাহুম্মা সল্লি আলা। কেউ কিন্তু ভুল মনে করবেন না, ভুল বুঝবেন না। আগে বলেছি এই ছাপাই ভুল থাকার কারণে এগুলো জের জবর এদিক সেদিক হয়ে যায়। আল্লাহুম্মা সল্লি আলা।
মুহাম্মাদিন, মিম পেশ মু, হা মিম জবর হাম, গুন্না হবে হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা। শুধু শিখলেই হবে না, সহি শুদ্ধ করে শিখতে হবে, তাহলেই এই দোয়ার ফজিলত পাওয়া যাবে। মুহাম্মা, দাল দুই জের দিন, মুহাম্মাদিন, আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। আইন বা জবর আব, আব দাল জের দি, আব দি, কাফ জবর কা, আবদিকা, আবদিকা, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, আবদিকা ওয়া র, সিন ওয়াও পেশ সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, এখানে ওয়াওয়ের উপরে সাকিনটা ওঠেনি, তবে এখানে সাকিন হবে। ওয়া রসু, লামজের লি, ওয়া রসুলি, কাফ জবর কা, ওয়া রসুলিকা, মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। ওয়াও জবর ওয়া, সাদ লাম জবর সল, ওয়াসল লাম জের লি, ওয়াসাল্লি, ওয়াসাল্লি। আইন জবর আ, লাম দিয়ে এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, আলাল, ওয়াসাল্লি আলাল। মিম হামজা পেশ মু, মিম দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। মিম হামজা পেশ মু, আলাল মু, ওয়াসাল্লি আলাল মু। মিম জের মি, নুন ইয়াজের নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, এখানে ইয়ার উপরে একটি সাকিন ছিল। আলাল মুমিনিনা, আলাল মুমিনিনা, ওয়াসাল্লি আলাল মুমিনিনা। ওয়াও লাম জবর ওয়াল, মিম হামজা পেশ মু, ওয়াল মু, ওয়াল মু, মিম জের মি, ওয়াল মু মি, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াল মুমিনা, তাজের তি, ওয়াল মুমিনাতি, ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। এখানে দেখুন আমি থামছি, তাই এখানে উচ্চারণ করেছি ওয়া রাসূলিক। যদি আমরা না থামতাম, পরের শব্দ ধরে পড়তাম, তাহলে আমরা বলতাম ওয়া রাসূলিকা, কা বলতাম। তাই এখানে থামার কারণে বলতে হবে ওয়া রাসূলিক, কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। তারপরে এখানে থামলাম, এখানে বলেছি ওয়াল মুমিনাত, থামার কারণে তার নিচে জেরটা সাকিন হয়ে গেছে, নাত বলে থেমেছি। আর যদি না থামতাম বলতে হতো ওয়াল মুমিনাতি, তি বলতে হতো, পরের শব্দ ধরতে হতো। তো আমরা এখানে থামবো ওয়াল মুমিনাত ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত। ওয়াও লাম জবর ওয়াল, মিম সিন পেশ মুস, ওয়াল মুস লাম জের লি, ওয়াল মুসলি, মিম ইয়াজের মি, ওয়াল মুসলিমি, মি এক আলিফ টান, ওয়াল মুসলিমি, নুন জবর না, ওয়াল মুসলিমিনা। ওয়াও লাম জবর ওয়াল, মিম সিন পেশ মুস, ওয়াল মুস লাম জের লি, ওয়াল মুসলি, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, ওয়াল মুসলিমা তাজের তি, ওয়াল মুসলিমাত। থামার কারণে তার নিচে জেরটা সাকিন হয়ে গেছে, মাত তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরতে হবে। ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
দর্শক, দোয়াটি এই পর্যন্তই। দোয়াটি একদম ছোট। শুরু থেকে আবার আমার সাথে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই গেল আমাদের এই দোয়াটি আরবিতে। এখন ধরুন এই দোয়ার বাংলা উচ্চারণ আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। এখানে দেখুন দেওয়া আছে ওয়া রাসূলিকা, তো আমরা থামছি, থামার কারণে বলছি ওয়া রাসূলিক। আরবিতে যেমনভাবে বলেছি এখানেও তেমনভাবেই ওয়া রাসূলিক। আবার শুরু থেকে ধরুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আরেকবার ধরুন বাংলা উচ্চারণটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই গেল দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়ার অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি বর্ষণ করুন এবং সকল মুমিন ও মুসলিম নরনারীর উপর শান্তি বর্ষণ করুন। এই হচ্ছে দোয়াটির অর্থ। এই দোয়ার রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে, রেফারেন্সগুলো দেখে নিন। তো দর্শক, বুঝতেই পারছেন রেফারেন্স সহ দোয়াটি কত গুরুত্বপূর্ণ। সকলেই দোয়াটি মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে দোয়াটি মুখস্থ করে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে। নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা ইহার ফজিলত আপনাদের উপর দান করবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম বিশেষ একটি দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।